আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা? তোমরা যারা মালয়েশিয়াতে পড়তে যেতে চাচ্ছ তো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। তো মালয়েশিয়াতে মানুষ কেন পড়তে যায়, সর্বপ্রথম তোমাকে হচ্ছে এটা বুঝতে হবে। যেমন ধরো, প্রথমত তোমার বাজেট যদি প্রবলেম থাকে, যে ভাই আমার বাজেট হচ্ছে কম, আমি মালয়েশিয়াতে পড়তে যেতে, এজন্য হচ্ছে আমি মালয়েশিয়া চুজ করছি, কারণ ইউরোপ, আমেরিকা কিংবা অস্ট্রেলিয়া সবার জন্য আসলে এফোর্ড করা সম্ভব হয় না। তো এজন্য মূলত হচ্ছে তুমি দ্বিতীয় চয়েসে রাখতে পারো মালয়েশিয়াকে, ঠিক আছে। এবারে আসো যে মালয়েশিয়ায় কিন্তু তোমার ভিসার কোনো ইন্টারভিউ হয় না, তো এটা কিন্তু সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ। যদিও এখন সিনারিওটা একটু একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ স্টুডেন্ট গিয়ে আসলে কখনো ক্লাসও করে না, অনেক বেশি চাকরিতে ডুবে যায়, তো যার জন্য হচ্ছে এই সমস্যাগুলো হচ্ছে। দুই একটা একশোর ভিতর দুই একজন স্টুডেন্টকে হচ্ছে ইন্টারভিউর জন্য ডাকে। এরপরে আসো, কিছু কিছু স্টুডেন্ট আছে যে ভাই আমি হচ্ছে বাংলাদেশ থেকে, তো আমার স্টাডি গ্যাপ আছে, কিংবা আমি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট রেডি নেই, বা বাংলাদেশ থেকে ইউরোপ আমেরিকার ভিসাটা অত একটা সিওরিটি থাকে না, তো এজন্য তারা কি করে যে পাথওয়ে প্রোগ্রামগুলো আছে ওইগুলোতে হচ্ছে ধরে তারপর তারা মালয়েশিয়াতে যায়, ওখানে এক বছর পড়াশোনা করে বা দুই বছর পড়াশোনা করে, তারপর তারা তাদের ডিজায়ার যে কান্ট্রি আছে সেখানে চলে যায়। এটা হচ্ছে পাথওয়ে প্রোগ্রাম। কেউ কেউ চাইলে আবার তারা ক্রেডিট ট্রান্সফারের যে বিষয়টা, তারা ক্রেডিট ট্রান্সফার অপশন থেকেও তারা অন্য দেশে মুভ করে। এটা হচ্ছে সবচেয়ে বেশি একটা অ্যাডভান্টেজ। ওকে, এবার আসি মালয়েশিয়ার যে বিশ্ববিদ্যালয়গুলো তাদের টিউশন ফি কীরকম হয়। মালয়েশিয়ার যে বিশ্ববিদ্যালয়গুলো তাদের টিউশন ফি মূলত কয়েকটা ভাগে আসলে ভাগ হয়। যেমন হচ্ছে কিছু কিছু বিশ্ববিদ্যালয় তোমার দেখা যায় যেগুলো টপ ক্লাস বিশ্ববিদ্যালয়, সেগুলো মূলত খরচ শুরুই হয়ে থাকে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা বছর বার্ষিক টিউশন ফি, ঠিক আছে। অন্য অন্য তো হিডেন চার্জ আছে, বার্ষিক টিউশন ফিটা এরকম হয়। কিছু কিছু ভার্সিটি আছে তোমার মোটামুটি মিডল খরচের ভিতরে, তো তারা কিছু স্কলারশিপও দেয়, তাদের মোটামুটি চার লাখ পাঁচ লাখের ভিতরে চলে আসে। এবং তৃতীয় শ্রেণীর যে ভার্সিটিগুলো আছে তাদের দেখা যায় যে মোটামুটি তোমার তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা বা আড়াই লাখ টাকা এরকম হচ্ছে তাদের বার্ষিক টিউশন ফি। সো এই হচ্ছে তিন ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। তবে আমি আপনাকে সাজেস্ট কর আমি তোমাদের হচ্ছে সাজেস্ট করব সেটা হচ্ছে তোমরা মিনিমাম দ্বিতীয় শ্রেণীর ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো যাও, না হলে হচ্ছে ভিসাটা রিজেক্ট হওয়ার চান্স থেকে যায়। ওকে, এবার আসি রিকোয়ারমেন্টের বিষয়ে। তোমরা যারা জানো না হচ্ছে মালয়েশিয়াতে কী কী রিকোয়ারমেন্ট লাগে, মালয়েশিয়াতে আসলে কি তেমন বেশি রিকোয়ারমেন্টের কোনো ঝামেলা নাই। তোমার টি মার্কস হচ্ছে জিপিএ বা সিজিপিএ যতই থাকুক তুমি কিন্তু যেতে পারবে। মোটামুটি ওভারঅল ফিফটি পার্সেন্টের উপরে তোমার যদি জিপিএ কিংবা সিজিপিএ থাকে তো সেক্ষেত্রেই হচ্ছে তুমি যেতে পারছো। ওকে, আইএলটিএসটা লাগে কি না? আইএলটিএসটা আসলে ম্যান্ডেটরি না, তবে আইএলটিএসটা করা ভালো। ব্যাচেলরের জন্য ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ, আর মাস্টার্সে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ। তো আইএলটিএসটা করার মেইন ইয়ে হচ্ছে তুমি যদি আইএলটিএসটা করে যাও তাহলে তুমি ডিরেক্ট প্রোগ্রাম পাবা। আর কিছু কিছু ভার্সিটি একেবারেই ডিরেক্ট প্রোগ্রাম দেয় উইদাউট আইএলটিএসে, এটা ডিপেন্ড করে আর কি।
তো এই হচ্ছে বিষয়। এবং পরবর্তীতে আসি স্টাডি গ্যাপটা। স্টাডি গ্যাপটা মোটামুটি দশ বারো বছর পর্যন্ত অ্যাকসেপ্ট করে। মালয়েশিয়াতে অনেক বেশি ফ্লেক্সিবল থাকে স্টাডি গ্যাপ নিয়ে, তো এটা নিয়ে তো কোনো প্রবলেম নাই। তারপরে আসলে লিভিং কস্ট। লিভিং কস্ট মূলত তোমার থাকার উপরে এটা নির্ভর করে তুমি কেমন হচ্ছে বাসায় থাকবা। বাট অ্যাভারেজে হচ্ছে কুয়ালালামপুর বা এর আশেপাশের যে শহরগুলো সেখানে তুমি যদি থাকতে চাও দুইজন শেয়ার্ড একটা বাসায়, সেক্ষেত্রে তোমার দুইশো থেকে তিনশো পঞ্চাশ রিঙ্গিত পর্যন্ত খরচ হয় বাসা ভেদে, ঠিক আছে? তো আমি হিসেবটা সহজ করার জন্য এটা আড়াইশো ধরে নিলাম আর কি। আর ফুড কস্টটাও মূলত সেম দুইশো থেকে তিনশো রিঙ্গিতের মতো হয়ে থাকে। এটা জায়গা বুঝে আর তুমি হচ্ছে কীরকম খরচ করছো এটার উপর ডিপেন্ড করে। তো মোটামুটি চা পাঁচশো রিঙ্গিতের ভিতরে তোমার কিন্তু ওভারঅল নিজের সম্পূর্ণ খরচটা কিন্তু উঠে যাচ্ছে লিভিং কস্টের। এবারে আসো সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে তোমরা কিন্তু চাইলে মেট্রিক পাস অর্থাৎ এসএসসি পাস করেও কিন্তু তোমরা চাইলে মালয়েশিয়াতে পড়তে যেতে পারো। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ। তোমরা চাইলে ফাউন্ডেশনেও ঢুকতে পারো, চাইলে ডিপ্লোমাতেও সরাসরি এনরোল করতে পারো। আচ্ছা, মালয়েশিয়াতে স্যালারি কীরকম? মালয়েশিয়াতে মূলত স্টুডেন্টরা হচ্ছে পার্ট টাইম চাকরি করতে পারে, এর বেশি পারে না। তো পার্ট টাইম চাকরি করলেও মালয়েশিয়াতে হচ্ছে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে মিনিমাম সতেরোশো রিঙ্গিত হচ্ছে তুমি স্যালারি পাবা। তো এটা হচ্ছে তোমার ফিক্সড স্যালারি, আর এরপরে হচ্ছে উপরে যে তোমার কাজের উপরে। কিন্তু কথা হচ্ছে তুমি তো পার্ট টাইম চাকরি করবে, এটা হচ্ছে মেন বিষয়। কিন্তু স্টুডেন্ট আসলে সত্যি কথা বলতে ফুল টাইম করার জন্য বেশি আগ্রহী থাকে, পার্ট টাইম তো আসলে কেউই করে না, খুব কম। এই হলো বিষয়। তো পর এরপর লাস্ট কথা যেটা, টিউশন ফি কি আসলে জব করে দেওয়া সম্ভব কিনা। দেখো তুমি যদি হচ্ছে ইনটি কিংবা মাসা বা বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোতে যদি তুমি পড়ো বা সেগিতে যদি পড়ো, সেক্ষেত্রে কিন্তু আসলে তোমার টিউশন ফিটা কাভার করা it's so tough. পারবা কিনা আসলে জানি না, আমার মনে হয় না পারবা, বাট লিঙ্কন হলে পারবা বা আইইউকেএল হলে পারবা। এসব বিশ্ববিদ্যালয়ে তুমি ইজিলি হচ্ছে তোমার খরচটা তুমি অ্যাক্সেস করতে পারবা। কিন্তু যদি আবার মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি হয় এমএমইউ, সেক্ষেত্রেও তুমি পারছো না, ঠিক আছে? এইরকম এটা ডিপেন্ড করে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। যদি হচ্ছে তোমার ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে হচ্ছে তুমি অবশ্যই একটা কমেন্ট করবে, আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো সেখানেও একটা ফলো দিয়ে রাখতে পারো। আর আমাদের চ্যানেলে হচ্ছে সাংহাই ইন্টারন্যাশনালে আমরা কিন্তু মালয়েশিয়া উচ্চশিক্ষা এবং সাইপ্রাস উচ্চশিক্ষা বিষয়ে হচ্ছে আমরা ভিডিও বানিয়ে থাকি। তোমরা চাইলে যে কোনো তথ্যের জন্য আমাদের ভিডিওগুলো দেখতে পারো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আল্লাহ হাফেজ।